শনাক্ত করেছিলেন এইভাবে যে ওই যে একটি ডেড বডি পাওয়া গিয়েছিল সেটি ডিকম্পোজ ছিল এবং তার পরনে যে পাজামা এবং মাথায় একটি তাবিজ ও তার।
এই আলমগীর ভাই, আমরা একটু
আমি বাইশ নয় তেইশ তারিখে তেইশ সালে এটা অটোপসি করি আর কি। অটোপসি করে ওই সময় শনাক্ত করা ছিল হাসি আক্তার হিসেবে। যাই হোক, পরবর্তীতে দেখা গেছে হাসি আক্তার ফেরত আসছে, এটা আবার অজ্ঞাতনামা হয়ে গেছে। এখন অন্য কেউ একজন এটা ডেড বডিটা ই করতেছে, ইয়াদ আলী তার মেয়ে হিসাবে দাবি করতেছেন। পরবর্তীতে কোর্টের নির্দেশে কবর স্থান হতে সঠিক নিয়মে সঠিকভাবে আমরা ডিএনএ স্যাম্পল কালেকশন করছি। এখন যদি ম্যাচিং হয় তাহলে তার মেয়ে হবে। আর নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে করা হয়েছে সম্পূর্ণ কাজ, আদালতের আদেশে নির্দেশে।
ঠিক আছে।
গত বছর সেপ্টেম্বর মাসে ভাঙ্গার নাওটানা খালে একজন অজ্ঞাতনামা নারীর লাশ পাওয়া যায়। সদরপুর উপজেলার শৈলডুবি গ্রামের হাবিবুর রহমান তাকে নিজের মেয়ে হিসেবে দাবি করেন এবং তার গ্রামে তাকে দাফন করা হয়। কিন্তু দাফনের পাঁচ দিন পরে তার মেয়ে ফেরত আসে এবং বর্তমানে ওই লাশটিকে মানিক ভাঙ্গার মানিকদহ ইউনিয়নের ইয়াদ আলী নিজের মেয়ে হিসেবে দাবি করেন। এই জন্য আমরা আদালতের নির্দেশে তার ডিএনএ পরীক্ষা করার জন্য আজকে তার কবর কবর থেকে তার লাশ উত্তোলন করে ডিএনএ স্যাম্পল কালেকশন করি, যাতে করে তার পরিচয় শনাক্ত করা যায়। ধন্যবাদ।